নমস্কার, জয় জগন্নাথ। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নিয়ে যাব মাটির গন্ধ মেশানো একটি গ্রামের রথের মেলায়। গ্রামটির নাম খানজাদাপুর। এটি হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত বাগনান দু নম্বর ব্লকের একটি গ্রাম। গ্রামের প্রাকৃতিক শোভা আপনাকে মুগ্ধ করবে। গ্রামের শেষ প্রান্তে মাঠের মধ্যে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। তার চারিদিকে আছে সবুজে ঘেরা মাঠ, আর এই গ্রামের অনতি দূর দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। এই গ্রামের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। গ্রামের মেলা বললেই যেগুলো আমাদের চোখের সামনে আগে ভেসে ওঠে সেটা হচ্ছে মাটির তৈরি জিনিস, যেমন ধরুন পালকি থেকে শুরু করে ছোট ছোট পুতুল, ঠাকুর এইসব। তাছাড়াও বাঁশ এবং বেতের তৈরি কিছু জিনিসপত্র, যেমন ঝুপড়ি থেকে শুরু করে আরও অনেক কিছুই। যে বৈশিষ্ট্যটি অন্যান্য মেলার থেকে রথের মেলাকে একটু পৃথক করে তা হলো গাছ। একমাত্র এই রথের মেলাতেই প্রচুর পরিমাণে গাছ বিক্রি হয়। রথের এই মেলাতে এলেই ফিরে যেতে ইচ্ছা করে সেই শৈশবের দিনগুলোতে, মানে পুরানো সেই দিনের কথাতে। ছোটোবেলায় রথের মেলা মানেই একটা আলাদা রকমের উন্মাদনা। বন্ধুদের সাথে হাত ধরে রথ দেখতে যাওয়া, আর সাথে কাদা ঘাঁটা, আর লুকিয়ে এগরোল খেয়ে বাড়ি ফেরা। আমার আবার পছন্দ ঘুগনি। মেলাতে গেলেই আমার চোখটা ফার্স্ট যায় ঘুগনির দিকে, আর সেকেন্ড চয়েস হচ্ছে এই ভুট্টা পোড়া। এটা আমার কাছে ভীষণ রকমের প্রিয়, তবে বিরিয়ানির মতো অতটা না, বাট পছন্দের। যারা মিষ্টি খেতে পছন্দ করেন, স্পেশালি রথের জিলিপি, তাদেরকে বলবো দয়া করে নিজেকে একটু সংবরণ করুন, কারণ এরপরের ঘটনাটি আপনাদের জন্যই থাকলো। আহা, দারুণ দারুণ, যেন হঠাৎ করে আবার জিলিপির গন্ধ পেয়ে গেলাম। আপনাদের মধ্যে যার যার পছন্দ জিলিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই মুহূর্তে আপনার সামনে স্বর্গের দরজা খুলে গেল, আর এখানে বসানো রয়েছে সব স্বর্গের সুখ। আপনি চাইলেই এই স্বর্গসুখ উপলব্ধি করতে পারেন, তবে তার জন্য আপনাকে নিজের পকেট থেকে পয়সা দিতে হবে, কারণ আমার হাত থেকে তো পয়সা যেতেই চায় না। এই গোধূলি বেলা, অর্থাৎ দিনের শেষ এবং রাতের শুরু, এই সময়টা এক অপূর্ব সাজে সেজে ওঠে প্রকৃতি। মেলায় গেছি অথচ ঘুগনি খাইনি, এরকম দিন বোধহয় ঘটেনি। আমার সাথে যারা মোটামুটি বেরোয় তারা সবাই জানে আমার পছন্দের খাবার হচ্ছে ঘুগনি। মেলাতে গেলে ঘুগনি আমি খাবই। মেলার স্পেশালি এই বস্তুটা আমার কাছে একটা খুব আতঙ্কের জিনিস। আজ পর্যন্ত এটাতে ওঠার দুঃসাহস আমি দেখাইনি। প্রহরও হলো শেষ, ভুবনও জুড়ে রইল লেগে আনন্দ আবেশ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।